আমার প্রিয়তমা আমার প্রিয় সুলতানা আমার সম্রাজ্ঞী অহর অহর্নিশি যার বিরহে আমি কাতর আমার সব আনন্দের উৎস আমার কষ্টের একমাত্র নিরাময় গুর্রাম চাঁদনি রাতে তোমার চুলের মতির গন্ধ মনে পড়ে যায় তোমাকে ছাড়া আমি নিরুপায় আমি অসহায় বুঝলাম তুমি লিখেছ আর একবার যেন আপনাকে দেখার সৌভাগ্য হয় আমি আরও একবার আপনার ওই মুখ দেখতে চাই আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমিও তোমাকে ছেড়ে দূরে থাকতে চাই না যদি আমাকে বিশ্বাস না হয় মনে প্রের কথা শোনো প্রেমিকের কাছে পৃথিবীটা যেন এক ফুলের বাগান ভালোবাসার জন্য পাখি হয়ে গান গাইতে ইচ্ছে হয় আমার অসুস্থ হৃদয়ের নিরাময় তোমার ঠোঁটের মাদকতা বিরহে কাতর এই রাতে আমি সেই মাদকতা চাই হে প্রিয়া আমি তোমার সাজানো সে জান্নাতে যেতে চাই এই অধমকে তোমার